উনিশশো বাষট্টি সাল, সত্যজিৎ রায় বানালেন কাঞ্চনজঙ্ঘা, তাঁর প্রথম রঙিন চলচ্চিত্র এবং প্রথম অরিজিনাল স্ক্রিনপ্লে। এর আগে অপু ট্রিলজি সহ বাকি সবকটি ছবি ছিল বাংলা সাহিত্য থেকে অ্যাডাপ্টেশন। কাঞ্চনজঙ্ঘা অবশ্য বিশিষ্ট শুধু এই কারণেই নয়, ভারতীয় সিনেমায় ফর্মের দিক থেকে একেবারে আনকোরা একটা চলচ্চিত্র বানালেন সত্যজিৎ, যার খুব বেশি নিদর্শন বিশ্ব চলচ্চিত্রেও ছিল না। যা ছিল সে নিয়ে বলবো একটু পরেই। কিন্তু কি সেই অভিনব ফর্ম? কাঞ্চনজঙ্ঘায় কোনো সিঙ্গেল প্রোটাগনিস্ট নেই, বরং বেশ কিছু চরিত্রের গল্প, তাদের টানাপোড়েন চলতে থাকে একসঙ্গে সমান্তরালে একটি সুতোয় গ্রন্থিত হয়ে। গল্পটা আনফোল্ড হয়ও রিয়েল টাইমে, দার্জিলিংয়ের হিল স্টেশনে একটি দিনে। যদিও এ নিয়ে কোথাও তেমন আলাপ পাওয়া যায় না, সত্যজিৎ কোনোদিন কিছু বলেননি এ বিষয়ে, কিন্তু খেয়াল করলে দেখা যাবে এই স্ট্রাকচারটা আসলে তার আগে ফরাসি মাস্টার জ রেনোয়ার the rules of the গেমে আমরা দেখেছি। ওই ফিল্মেও সেন্ট্রাল ক্যারেক্টার কেউ নেই, বরং অনেকগুলো মানুষ, তাদের সম্পর্ক আর ছোট ছোট কনফ্লিক্ট একসাথে বোনা। Rules of the Game release হয় উনিশশো উনচল্লিশে। রায়ের সঙ্গে রেনোয়ার একটা ব্যক্তিযোগও ছিল কিন্তু। উনিশশো একান্ন সালে যখন রেনোয়া ভারতে the river shoot করছিলেন, তখন সত্যজিৎ তাকে সাহায্য করেছিলেন লোকেশন স্কাউটিংয়ে। রেনোয়ার কাজের ধরন কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন সত্যজিৎ। রেনোয়ার সঙ্গে আলাপের সময়ই রায় নিজের চলচ্চিত্র বানানোর ইচ্ছার কথাও জানিয়েছিলেন তাকে। রায়ের বিভিন্ন ইন্টারভিউ, স্মৃতিকথা থেকে জানা যায় রেনোয়া তাকে বলেছিলেন তার ছবি বানানো উচিত। খুব সম্ভবত রেনোয়ার কাছ থেকেই অনসাম্বল ন্যারেটিভের ধারণাটাও পেয়েছিলেন রায়। কাঞ্চনজঙ্ঘাতে তাই আমরা দেখি একাধিক স্ট্র্যান্ড একসাথে চলতে থাকে। একদিকে অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে চাপ, অন্যদিকে প্রেম আর স্বাধীনতার খোঁজ, শ্রেণীগত নৈতিক দ্বন্দ্ব। ক্যারেক্টার্স কখনো একসাথে আসছে, আবার আলাদা হয়ে যাচ্ছে, তাদের কথা বদলাচ্ছে, সবকিছু মিলেমিশে তৈরি হচ্ছে একটা মোজাইক। এখানে দার্জিলিংয়ের ওয়েদারও যেন একটা সাইলেন্ট ক্যারেক্টার। সূর্য, কুয়াশা, আলো, অন্ধকার সবকিছুই মানুষের মনের ওঠানামার প্রতিফলন। টেনশনের সময় ঘন কুয়াশা আর রেজলিউশনের সময় মেঘ সরে গিয়ে স্পষ্ট দেখা দেয়া কাঞ্চনজঙ্ঘার স্বর্ণাভ চূড়ো। রেনোয়া তার ফিল্মে দেখিয়েছিলেন ফরাসি সমাজের হিপোক্রেসি, সত্যজিৎ দেখালেন বাঙালি আপার ক্লাসের অ্যাম্বিশন, মডার্নিটি নিয়ে দ্বন্দ্ব আর পারিবারিক চাপ। খুব সামান্য আঁচড়ে ভারতীয় বাঙালি সমাজে শ্রেণী চরিত্রের যে আশ্চর্য বিশ্লেষণ রায় করেছেন তার তুলনা নেই। সব মিলিয়ে কাঞ্চনজঙ্ঘা একদিকে রেনোয়ার প্রতি হোমাজ, অন্যদিকে রায়ের নিজের বোল্ড এক্সপেরিমেন্ট, জানিয়ে তিনি নিজেই পরে বলেছিলেন সময়ের থেকে দশ থেকে পনেরো বছর এগিয়ে থাকা একটি চলচ্চিত্র হল কাঞ্চনজঙ্ঘা।